কোর্ট তো আপনাকে দোষী সাব্যস্ত করেছে, কিছু বলবেন আপনি?
হ্যাঁ, বলবো, চোখের সামনে বলবো।
জালনোট কাণ্ডে চরম সাজা অভিযুক্তের। বুধবার জঙ্গিপুরে অতিরিক্ত জেলা ও দায়রা আদালতে প্রথম ফাস্ট ট্র্যাক আদালতের এজলাসে সাজা ঘোষণা হল মহিলার। 489 সি ধারায় 5 বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয় মালদার কালিয়াচকের বাসিন্দা অভিযুক্ত সঞ্জিমা খাতুনকে। কি অভিযোগে এই সাজা? জানা যায়, 2021 সালের 11ই ডিসেম্বর ফারাক্কায় ঘটে রোমহর্ষক এক ঘটনা। নিউ ফারাক্কা বাসস্ট্যান্ডে সন্দেহভাজন এই মহিলাকে আটক করে তল্লাশি চালাতেই তার ব্যাগ থেকে উদ্ধার হয় 4 লক্ষ টাকার জাল নোট। মহিলাকে গ্রেপ্তারের পর পরবর্তীতে সুয়োমোটো মামলা হয়। দীর্ঘদিন মামলা চলার পর তদন্তকারী অফিসারদের তথ্যের ভিত্তিতে মোট 9 জনের সাক্ষ্য গ্রহণের পর দোষী প্রমাণিত হন ওই মহিলা। হল সাজা ঘোষণা। সরকারি আইনজীবী জানান,
এই কেসে মোট 9 জন সাক্ষী হয়েছে। 9 জন সাক্ষীতে মোটামুটি আমি 9 জন সাক্ষী দিয়েছি। কেসে তদন্তকারী অফিসার ছিলেন গোলাম রসুল। এই কেসে তদন্ত করেছে, সমস্ত কিছু প্রমাণ করে এবং এই কি নোটটি ভারতীয় নোট মুদ্রণ রিজার্ভ ব্যাংকের ওখানে গেছিলো ওই মেদিনীপুরে, সেখানে গিয়ে এটি ফেক নোট, তার রিপোর্ট আসে। সব দিক বিবেচনা করে প্রসিকিউশন তার সমস্ত কেস প্রমাণ করেছে এবং এই কেসে এই কোর্টের ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্টের ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক অনিল কুমার প্রসাদ সাহেব তাকে 489C ধারায় 5 বছরের কারাদণ্ড দিয়েছেন এবং 10,000 টাকা জরিমানা করেছেন। ওনাদের 10,000 টাকা না দিলে আরও 6 মাস জরিমানা ধার্য করেছে।
Jangipur থেকে বিপ্লব দাসের রিপোর্ট, Madhyabanga News.